আসসালামু আলাইকুম, আমি শিফাত জাহিন। বিগত আইসিটি প্রজেক্ট ডিসপ্লে কম্পিটিশনে আমি আমার তৈরি ই-কমার্স ওয়েবসাইটটি প্রেজেন্ট করেছিলাম। চলুন দেখে আসি আমার তৈরি ওয়েবসাইটটি। আমরা প্রথমে সাইন ইন বাটনে ক্লিক করে সাইন ইন করে নেই। সাইন ইন করার পর আমার অ্যাকাউন্টটি চলে এসেছে। ওয়েবসাইটটির ইউআই আমরা ফিগমা সফটওয়্যার ব্যবহার করে তৈরি করেছি। মূলত এটি একটি ই-কমার্স বুক স্টোর এবং এখানে একটি স্টুডেন্টের যাবতীয় যা কিছু প্রয়োজন তা আমরা দিচ্ছি। আমরা আমাদের কাস্টমারের জন্য কিছু সাবস্ক্রিপশন দিয়ে থাকি। এগুলো হচ্ছে মান্থলি, ইয়ারলি এবং প্রিমিয়াম। এইসব সাবস্ক্রিপশনের মাধ্যমে একজন সাবস্ক্রাইবার অনেকগুলো সুবিধা পেয়ে থাকেন। চলুন দেখে আসি একজন স্টুডেন্ট হিসেবে আমি এখান থেকে কি কি ক্রয় করতে পারি। আমাদের এখানে আছে one thousand plus latest book collection. শুধুমাত্র বই নয়, স্টেশনারি আইটেম যা কিছু প্রয়োজন সবই পাওয়া যাচ্ছে বই লাগবে ডট কমে। কোনো আইটেম কেনার জন্য আমরা ভিউ প্রোডাক্টে ক্লিক করি। আমার যদি একাধিক বই লাগে তাহলে প্লাস আইকনে ক্লিক করব, তারপর অ্যাড টু কার্ট অথবা বাই নাওয়ে ক্লিক করব। আমরা এখানে কুপন কোড অপশন দেখছি। আমরা যদি এখানে মাইলস্টোন টেন লিখে অ্যাপ্লাই করি তাহলে আমরা পেয়ে যাব টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর চেক আউটে ক্লিক করব এবং আমার অ্যাড্রেসটি ফিল আপ করব। অ্যাড্রেস ফিল আপের পর আমি পেমেন্টে ক্লিক করব। বর্তমানে আমরা পেমেন্ট মেথড হিসেবে বিকাশ, উপায়, গুগল পে, পেপাল ব্যবহার করছি। বর্তমানে আমরা ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে ডেলিভারি চার্জ নিচ্ছি না, কিন্তু অন্যান্য জেলার জন্য ডেলিভারি চার্জ অ্যাড হবে। এই বাটনে ক্লিক করে আমি এই বইটি আমার উইশ লিস্টে অ্যাড করে রাখতে পারি। এখন আর কি লাগবেতে ক্লিক করে আমি স্টেশনারি আইটেম কিনতে পারি। কাস্টমার রিভিউ অপশনে ক্লিক করে আমি এই প্রোডাক্টটি সম্পর্কে আমার রিভিউ বা মতামত দিতে পারি। উপরে দেয়া কন্ট্যাক্ট আস বাটনে ক্লিক করে আপনি আপনার মতামত এবং কোশ্চেন থাকলে আমাদেরকে পাঠাতে পারেন। আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মডেল ব্যবহার করেছি, যার মাধ্যমে কাস্টমাররা twenty four by seven customer care service পাচ্ছেন। এই ওয়েবসাইটটি তৈরি করতে আমি সিএসএস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং উডু সফটওয়্যারের মাধ্যমে ড্যাশবোর্ড এবং ইন্টারফেস তৈরি করেছি। হ্যাঁ, অর্ডার করা হলে আমি কিভাবে অর্ডারটি কাস্টমারের কাছে পাঠাবো তা দেখে নেওয়া যাক।
প্রথমে আমি আমার ড্যাশবোর্ডে চলে যাব, তারপর সেলস অপশনে ক্লিক করে আমি দেখতে পাচ্ছি আমার অর্ডারটি কিন্তু চলে এসেছে। আমি এখান থেকে কনফার্ম করলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আমি এই অর্ডারটি কাস্টমারের কাছে পাঠিয়ে দিতে পারবো। এখন আমার ওয়েবসাইটে নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাইলে উপরে দেওয়া প্রোডাক্ট বাটনে ক্লিক করব এবং প্লাস আইকনে আমার নতুন প্রোডাক্টটি অ্যাড করে দিব। এবার ওয়েবসাইটটির অ্যাবাউট আস সেকশনটি দেখা যাক। ধন্যবাদ সকলকেই এতক্ষণ সাথে থাকার জন্য। মানসম্মত বই কিনতে আজই ভিজিট করুন বই লাগবে ডট উডু ডট কম।